Hello everyone, Falimari Academy তে সবাইকে welcome. আজকে Present Continuous Tense এর interrogative sentence এবং নেগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আগের দিন আলোচনা করেছি কোন ভার্বগুলোর Present Continuous Tense হয় না, অর্থাৎ কোন ভার্বগুলোর সাথে ভার্বের আইএনজি ফর্ম বসে না। সেই ভিডিওটা যদি না দেখে থাকো, ডেসক্রিপশনে দেখবে প্লে লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নিও। এবং পরপর ভিডিও আছে, সপ্তাহে দুই দিন ক্লাস দিয়ে থাকি, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা প্রথম থেকে ক্লাসগুলো দেখো। আজকে হয়তো সাত নম্বর বা আট নম্বর ক্লাস হবে টেন্সের, তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট থেকে অবশ্যই কিন্তু দেখে নিও, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। তাহলে Present Continuous Tense বলতে কি বুঝি? কোনো কাজ চলছে, বর্তমানে কোনো কাজ চলছে এমন বোঝালে Present Continuous Tense হয়। তাহলে Present Continuous Tense এর স্ট্রাকচারটা কি জানি? Subject plus am is are plus verb plus I N G plus object. ঠিক আছে, subject plus am is are plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, এটা হলো অ্যাফার্মেটিভের। ঠিক আছে, এবার এটাকে যদি নেগেটিভ করো তাহলে কি হবে? শুধু একটা নট যোগ হবে, এবং নটটা কোথায় হয়? অক্সিলারি ভার্বের পরে বসে। এটা মনে রাখবে, নটটা অক্সিলারি ভার্বের পরে বসে। তাহলে অক্সিলারি ভার্ব এখানে কি আছে? অ্যাম is আর, তাহলে অ্যাম is আরের পরে নট বসবে। তাহলে subject plus am is are, তারপর নট হবে এবং ভার্বের সঙ্গে আইএনজি হবে, তারপর অবজেক্ট বা আদার্স হবে। ঠিক আছে, এটা হলো নেগেটিভ করার নিয়ম, কিভাবে নেগেটিভ করতে হয়। যদি ইন্টারোগেটিভ করতে হয় কিভাবে করবে? ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব প্রথমে হয় এবং তারপর সাবজেক্ট হয়। তাহলে অক্সিলারি ভার্ব কি আছে? অ্যাম is আর, তাহলে অ্যাম is আর প্রথমে হবে, তারপর সাবজেক্ট হবে, তারপর ভার্ব প্লাস আইএনজি হবে, তারপর অবজেক্ট বা আদার্স হবে। ঠিক আছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের structure, am is are plus subject plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। ঠিক আছে, চলো এবার একটি এক্সাম্পল দেখি। যদি যদি আমি বলি I am going to school, এটার মানে কি হলো? আমি স্কুলে যাচ্ছি, অর্থাৎ কাজটি চলছে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার এটাকে নেগেটিভ করব, তাহলে খুব সহজেই করতে পারা যাবে। I am not, I am not going to school. তারপর এটাকে যদি এই মেন সেন্টেন্সটাকে যদি ইন্টারোগেটিভ করি কি হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব প্রথমে হবে। এবার অক্সিলারি ভার্ব কি আসবে? সাবজেক্ট যেহেতু আই আছে তাহলে কি হবে? এম। আই এর পরে যেহেতু এম হয়, অর্থাৎ এক্ষেত্রে এমটা আগে হবে। Am I going to school. এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে অবশ্যই কোশ্চেন মার্ক দিতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, অর্থাৎ এখানে প্রশ্ন করা বোঝাচ্ছে। তাহলে এটার মিনিং হচ্ছে আমি স্কুলে যাচ্ছি কি, আর নেগেটিভের মিনিংটা হচ্ছে আমি স্কুলে যাচ্ছি না। ঠিক আছে, তাহলে Present Continuous Tense এর affirmative থেকে কিভাবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করতে হয় আমি একটি মাত্র উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এরপর টেন্সের ক্লাসগুলো যখন শেষ করব তখন আমি প্রতিটা টেন্সের প্র্যাকটিস করাবো, সেখানে অনেকগুলো উদাহরণের সাহায্যে তোমাদের প্র্যাকটিস করাবো। ঠিক আছে, ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসগুলো উপভোগ করো। খুব শীঘ্রই আবার নতুন ক্লাস নিয়ে চলে আসছি, ততক্ষণে তোমরা ভালো থেকো।